আবার সপ্তাহান্তে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে ভারী ঝড় বৃষ্টির সতর্কতা, দুর্যোগের পূর্বাভাসও উত্তরেও। ভাসবে কোন কোন জেলা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্য থেকে নিম্নচাপ সরে গিয়েছে, তবে মৌসুমি অক্ষরেখা এখনও সক্রিয়, সে কারণে বর্ষার বৃষ্টি চলবে। সপ্তাহান্তে দক্ষিণের জেলাগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে, সেজন্য সতর্কতা জারি করা হয়েছে কলকাতা সহ দক্ষিণের সব জেলায়। উত্তরেও রয়েছে দুর্যোগের পূর্বাভাস। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, বিকানের দাতিয়া থেকে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশের ওপরে থাকা নিম্নচাপের ওপর দিয়ে মৌসুমি অক্ষরেখা পূর্বে পুরুলিয়া দীঘার ওপর দিয়ে চলে গিয়েছে। তার প্রভাবেই রাজ্যের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে কোথাও কোথাও ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের সব জেলায় আগামী বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার ঝড় বৃষ্টির জন্য উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় বৃষ্টি হলেও সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। শনিবার কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সব জেলায় ঘণ্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তরবঙ্গের আট জেলাতেও আগামী বুধবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সপ্তাহান্তে কোনো কোনো জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারে ভারী অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। কুচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে। আগামী সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী বুধবার ভারী বৃষ্টি হতে পারে কালিম্পংয়ে।